আমরা দেখো সমুদ্রতে নামলাম, সমুদ্রতে নেমেছি, বাড়ি যাচ্ছি।
ওয়াও, ভিউটা কি সুন্দর! এদিকে সূর্য, এদিকে গৌরী, দুটোই তেজালো।
কি দারুণ দেখেছো তো, কতটা জল, সমুদ্রে এসছি। এই নাইটি পরে যা শান্তি, আর কিছু পরে শান্তি নেই বন্ধুরা। গাইস, এই মাত্র বাড়ি এলাম। বাড়ি এসে একদম ভাবছি যে আমি কখন শাড়িটা চেঞ্জ করবো। বিরক্ত লাগছে এই শাড়ি পরে, কি বলবো তোমাদের। হ্যালো ফ্রেন্ড, সবাইকে welcome Gauri queen চ্যানেলে আর সকলকে গুড আফটারনুন। তো আজকে দেখো শাড়ি পরে আমি বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি পুরো ব্লগের মধ্যে থাকো, তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি আমি। তো আজকে আমি শাড়িটা পরেছি একটা কারণেই, কেন বলো তো, শাড়ি পরতে আমার ইচ্ছা করলো তার জন্য। তো এই দেখো বেরিয়ে গেছি, আর এই ধারে দেখো মানে এখানে থেকে থেকে বৃষ্টি হচ্ছে, দেখলে তো যে কত জল জমে আছে বাড়ি গেছে। মানে আমি শাড়ি নিয়ে কি মুশকিলে যে হেঁটে হেঁটে পার করেছি রাস্তা, ব্লগের মধ্যে থাকলে তোমরা দেখতে পারবে। দেখো আবার জল চলে এসছে, এই দেখো কাছে দেখো, আবার কলকাতায় আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
বুঝলে বন্ধুরা
সকাল থেকে কত সুন্দর রোদ দিল, আর এখন দেখো আবার বৃষ্টি হয়েছে। তো গাইস দেখো ওইদিকে বৃষ্টি হচ্ছিল, আর এদিকে রাস্তা দেখো শুকনো, এদিকে কোনো বৃষ্টি হয়নি। এখানে মেঘ, সেখানে বৃষ্টি হচ্ছে, আর যেখানে মেঘ নেই সেখানে শুকনো। এই রাস্তা পুরো শুকনো। আর আমি দেখো পা তুলে বসে গেছি, পাটা পুরো ব্যথা করছে তার জন্য। তো দেখো খেতে বসে গেছি। আজকে একটু এসেছিলাম শুধু জাস্ট ঘুরতে, আর কিছুই না। বাইরেটা মানে বাড়িতে বসে থেকে থেকে ভালো লাগছে না, একটু ভিডিও শ্যুটের জন্য বেরিয়েছিলাম বন্ধুরা। তো চলো এখানে খাবার দাওয়া করে নিই একটা ধাবাতে, দিয়ে বাড়ি যাই। চলো রাস্তাতে জলে দেখা হচ্ছে, বাড়িতে মানে যখন যাব কত জল তোমাদের দেখাবো তখনই। কাছে কাছে না একটু দূরে যাই তারপরে।
কি জ্বালান জ্বালাচ্ছে।
বন্ধুরা আমরা দেখো সমুদ্রতে নামলাম, সমুদ্রতে নেমেছি, বাড়ি যাচ্ছি।
ওয়াও, ভিউটা কি সুন্দর! এদিকে সূর্য, এদিকে গৌরী, দুটোই তেজালো।
কি দারুণ দেখেছো তো, কতটা জল, সমুদ্রে এসছি ঘুরতে, কি ভালো লাগছে। সামনে যাও, আমার পুরোটা নাও। নিজেকে চালাতে যায়। তো দেখো বাড়ির সামনে এরকম অবস্থা, জলের মধ্যে হেঁটে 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 এখন যাচ্ছি।
ব্যাগটা ভিজে গেল অল্প।
না, ওর মধ্যে অনেক ডকুমেন্টস আছে।
সামনে ক্যামেরা করে ও দেখো, আমারও দেখাও।
হয়েছে এবার?
একটা ফটো নাও তো থাম্বনেলে। আরে নিচু করে আমাকে দাও। সে মজা দেখো বন্ধুরা, দেখি একটু লুকটা, হাতটা দেখি, দেখি না ওই হাতটা। আমি এ দেখো ক্রিসের জুতো পরেছি, ক্রিসকে দিয়েছি আমার জুতো, আর ক্রিস যাচ্ছে খালি পায়ে। কেন বলো তো, চামড়ার জুতো যদি পরে চলি, আর আমার জুতো তো হিল, হিল জুতো পরে চললে পরে পুরো হুড়মুড়ে পড়ে যাব, আর খালি পায়ে তো একদম হাঁটতেই পারবো না। এই দেখো শাড়ি ধরবো না ক্যামেরা ধরবো বুঝে পাচ্ছি না দেখো। আর আজকে আবার শাড়ি পরতে ইচ্ছা করেছে, আজকে শাড়ি পরে গেছি। এই দেখো বাড়ির কাছে, বাড়ি পৌঁছাবো কি করে। চলো বাড়ি যাই, গিয়ে দেখা হচ্ছে। গাইস এই মাত্র বাড়ি এলাম। বাড়ি এসে একদম ভাবছি যে আমি কখন শাড়িটা চেঞ্জ করব, মানে এত বিরক্ত লাগছে এই শাড়ি পরে, কি বলবো তোমাদের। শাড়ি আবার মানুষে মানে পরে যে কি করে সামলায়, আমি শুধু সেটাই ভাবছিলাম। শাড়ি আসলে পরা অভ্যাস নাই তো তার জন্য। চলো আমি তাতে চেঞ্জটা করে নিই, তারপরে আবার দেখা হবে। আর আমার এই যে এই হলুদ শাড়ি পরে আর একটা লালের ব্লাউজে কেমন লাগছে সেটা না অবশ্যই কমেন্টে জানিও। কি সুন্দর লাগছে না? এবার থেকে ভাবছি এরকম করে একটু শাড়ি পরা ধরবো, শাড়ি পরতে হবে, ঠিক আছে। চলো গাইস তাতে করে চেঞ্জ করে নিই, চলো তাতে নাইটিটা পরে নিই। চলো আমি চেঞ্জ করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। এই নাইটি পরে যা শান্তি, আর কিছু পরে শান্তি নেই বন্ধুরা, সত্যি কথা বলছি, বিশ্বাস করো। যারা মেয়েরা নাইটি পরো তারাই জানবে যে নাইটির মতো শান্তি কিচ্ছুতে নেই। সে যতই এই যে সায়াটা এগুলো ভিজে গেছে সব কাচতে দিয়ে দিলাম। চলো একটু ফ্রেশ হয়ে নিই, চোখ মুখে একটু জল দিয়ে নিই, তারপরে কিছু খাবো, খিদে পেয়েছে, নাহলে খাবার সময়তে সে বাইরে খেয়েছিলাম, আর এই এখন খাবো বাড়িতে এসে আবার। বন্ধুরা তখন বললাম যে চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এই দেখো রাত্রে ডিনার করতে বসে গেছি, রাত্রে এখন বাজছে 11টা 20। তো চলো কি আজকে ডিনারে করছি সেটা তোমাদের দেখাই। তো ভাবলাম যে চলো রাত্রে ডিনারটা দেখে তারপর ব্লগটা আমি শেষ করবো। তো চলো রাত্রে রান্না, আজকে রাত্রের আজকে মেনু হলো স্পেশাল একটা মেনু, চলো দেখাই।
তো এই দেখো আজকে করেছি ইলিশ মাছ ভাপা দিয়ে ভাত। এই দেখো এখানে আছে এতগুলো ইলিশ। এই দেখো এখানে দেখো ক্রিস খাচ্ছে, এটা হলো আমার ভাত, আর এই দেখো ইলিশ ভাপা। রাত্রে ডিনার হলো এটাই। তো চলো খাওয়া দাওয়াগুলো করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে এখন অনেক কাজ আছে। তো চলো ব্লগটা আমি এখন শেষ করছি। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে পৌঁছে যাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুজোর সামনে পুজো ভালো করে কাটাতে হবে। কলকাতার অবস্থা তো দেখছো, জলে কি অবস্থা হচ্ছে। তো আজকেও আছে এখনো মোটামুটি জল, জানি না কি হবে এখনো। তো আজকে আমাকে শাড়ি পরে কেমন লেগেছে সেটা যেন অবশ্য কমেন্টে জানিও, ঠিক আছে? চলো গুড নাইট, তাই টাটা।